বাজান তাড়াতাড়ি স্কুলে জাগা।
আব্বা, এই মেঘ স্কুলে যান যাইবো?
হই বেড়া কি কস, এই মেঘ স্কুলে যান যাইতো না। আমরা ছোটবেলা এর চেয়ে কত বেশি ঝড় তুফানের মাঝে স্কুলে গেছি, আর তোরা এই মেঘ স্কুলে যাইতস না। তাড়াতাড়ি স্কুলে যা।
ইয়াল্লা, মেঘ তো কমে যাইতেছে, কিন্তু আজকে তো স্কুলে যাইতাম মা। ও বুদ্ধি একটা পাইছি। অনগে আব্বারে কইয়াম মাটি মাঝে পিছ লাগাইয়া পানি পড়ে গেছি। আব্বা, ওই আব্বা।
হ্যাঁ কি হইছে? ও হনিয়া ফুরছস কিয়া?
আব্বাল বলে, আব্বা তোমার আমি আগেই কইছি আজকে স্কুলে যাওয়া লাগতো না, রাস্তার মধ্যে পিছ লাগাইয়া দিঘিত পড়ে গেছি গা।
আচ্ছা ওহন তো মেঘ কমে গেছে, আবার নতুন কাপড় চাপড় ফিন্দা তাড়াতাড়ি স্কুলে যা। আ যা, অনে দেখ হুইনা যাইস, পিছলা মিছলা খায় পড়িস না।
সারাম দাদা একবার বীজ মিজে আইছি, আবার ফাটাইতেছে, আবার ঘুরে যাই আমগা।
সারামজাদা খারো, তুমি পিছলা খায় পড়ো না কি হরো এটা আমি দেখতাছি।
ও কেউ নাই, আবার এনো ঘুর ফিরে ভিজে যাম, বাইক গিয়া কইয়াম পিছ লাগাইয়া পড়ে গেছি।
সারামজাদা তুমি এবার পিছলা খায় পড়ো না, খারো আজকা, খারো আজকা তুই।